আসসালামু আলাইকুম। তো আমার একটা নতুন প্রতিষ্ঠান মায়ের হেঁসেল, যেখানে আমরা সপ্তাহে পাঁচ দিন কর্পোরেট লাঞ্চ প্রোভাইড করে থাকি। তো আজকে আমি আসছি মূলত সেটার ফিজিক্যাল মার্কেটিং করার জন্য। খুব টাইম অফিস শেষ করে নিজে নামছি। আসলে নিজের প্রতিষ্ঠানে নর্মালি হয় কি যে নিজে ফিজিক্যালি মার্কেটিং করলে বোঝা যায় যে প্রোডাক্টের চাহিদা কীরকম। চিন্তা করলাম যে আজকে নিজে একটু মার্কেটিংটা করবো। আসলে একটা ব্যাপার যে সবসময় কিন্তু আপনার মার্কেটিং অফিসার বা সেলসম্যান তাদেরকে দ্বারাই আপনারা বিশ্বাস করবেন না, নিজের যখন প্রতিষ্ঠান নিজে কষ্টগুলো করার জন্য চেষ্টা করবেন। সো আমি আজকে ফিজিক্যাল মার্কেটিং করবো, এটা কীরকম মার্কেট ভ্যালু বা কী অবস্থা এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আজকে আমি ডেলিভারি আইটেমটা দেখাতে পারবো না আপনাদেরকে এই ভিডিওতে, তবে আমি মার্কেটিংটা আপনাদেরকে দেখাবো।
Yeah, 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 yeah. Okay. I need to, I need to thank you. I need to, I need to thank you. I owe it all, nah, nah. I owe it all. Yeah, yeah. I need to, I need to thank you. I need to, I need to thank you. I owe it all, nah, nah. I owe it all. Yeah, yeah. She's my African mother, strong and pure. The shining light, yeah, always endure. Through every hardship and every trial. Her love for me, yeah, it gon' never expire. Your love was always true. Your love was, she sacrificed so much for me. Sacrificed so much, so much. Your love was always true. Her love was always true. And I owe it all to you. And I know I owe it all to you. I owe it all to you. Yeah, yeah. I owe it all to you. Yeah, yeah. I need to, I need to thank you. I need to, I need to thank you. I need to, I need to thank you. I need, I need. She's my African mother, strong and pure. A shining light, yeah, always endure. Through every hardship and every trial. Her love for me, yeah, it gon' never expire. Your love was always true. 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 I owe it all to you. I owe it all to you. I owe it all, all. I need to, I need to thank you. I need to, I need to thank you. I need, I need. I owe it all her love for me. Yeah, it gon' thank you. I need to, I need to thank you. I owe it all, nah, nah. I owe it all, yeah, yeah. I need to, I need to thank you. I need to, I need to thank you. I owe it Nah, nah, I always told, yeah, yeah. She's my African mother, strong and pure. A shining light, yeah, always endure. Through every hardship and every trial. Her love for me, yeah, it gon' never expire. Your love is always true. Your love, yeah, yeah. Mm. Yeah, yeah. Yeah, yeah.
দেখেন কি অবস্থা হয়ে গেছে। এটা ফিজিক্যালি মার্কেটিং করার অনেক আসলে কষ্ট আছে, এই কষ্টটা যারা করতে পারবেন তারাই মূলত সাকসেস, ঠিক আছে? আল্লাহর রহমতে আমি আসলে রেগুলার অফিসের পরে আধা ঘন্টা বা এক ঘন্টা করে চেষ্টা করি আমার এই এরিয়াগুলোতে একটু মার্কেটিং করার জন্য ফিজিক্যালিভাবে। তো সেখানে আমার আসলে আউটপুটটা অনেক ভালো আসতেছে, ঠিক আছে? তো এটা আমার মনে হয় কি, আপনাদের যারা নিজেদের প্রতিষ্ঠান সবাই নিজেরা একটু চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে নর্মালি আসলে মার্কেটিংয়ের ব্যাপারটা কেমন, বা আপনার প্রোডাক্ট ভ্যালুটা কেমন হচ্ছে দিনের পরে দিন, বা মানুষের কাছে চাহিদাটা কেমন, বা আপনি কতটুকু পৌঁছাতে পারতেছেন, আপনার একটা কথা বলার স্কিল তৈরি হবে। কারণ এক এক জায়গায় এক এক রকম করে কথা বলতে হয়, ঠিক আছে? কোনো বাসা দেখতেছি দারোয়ান, দারোয়ানদের সাথে ওইভাবে কথা বলতে হচ্ছে, কোনো অফিস হয়তো বা অফিসার, তো তাদের তাদের সাথেও ঠিক ওই রকম একটা বেজ রেখে কথা বলতে হচ্ছে, দেন এরকম। তো আজকে আসলে আমি অনেক কটা দেখাইলাম, নেক্সট টাইমে হয়তো অন্য কোনো এলাকায় আবার যদি কখনো সুযোগ হয়ে থাকে চেষ্টা করবো ভিডিও করার জন্য। তো আজকে আবার নাহিয়ান ছিল জন্য করতে পারছি। Thank you সবাইকে, ভালো থাকবেন, নিজের প্রতিষ্ঠান নিজের স্বপ্নে পৌঁছান। ধন্যবাদ সবাই।
She's my African mother, strong and pure. A shining.